সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা এইচআরডি কোরিয়া কর্তৃক প্রকাশিত নতুন টেক্সট বুকের চুয়াল্লিশ নম্বর অধ্যায়ে চতুর্থ নম্বর ক্লাসে আছি। আশা করি পুরো ক্লাসটি জুড়ে সাথে থাকবেন। তো চুয়াল্লিশ নম্বর অধ্যায়ে চতুর্থ নম্বর ক্লাসে আজকে আমরা যে বিষয়গুলো দেখব সেটা হচ্ছে রিডিং এবং লিসেনিং প্রশ্নগুলো সলভ করবো। আপনারা জানেন যে চতুর্থ নম্বর ক্লাসে সাধারণত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়, সেই ধারাবাহিকতা ইনশাল্লাহ আজকে আমরা প্রশ্নগুলো দেখব। তো দেখেন, আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে চুয়াল্লিশ নম্বরে প্রথমে যেটা আছে ইপিএস টপিক এককি। এককি শব্দের অর্থ কি? রিডিং। ইপিএস টপিক এককি অর্থাৎ রিডিং। তো রিডিং এর এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে থাউম পরবর্তী নেইঙ্গ বিষয়ের সাথে কোয়ানগি নুন সম্পর্কযুক্ত কুড়িমূল ছবি কুরুশিপস বাছাই করুন। অর্থাৎ মূলত সম্পর্কযুক্ত যে ছবি, এই যে পরবর্তী এই যে শব্দটা আছে, এই শব্দটার সাথে সম্পর্কযুক্ত যে ছবিটা আছে সেইটা মূলত আমাদেরকে কি করতে হবে, বাছাই করতে হবে। তো দেখেন এই যে চারটা পিকচার, এই চারটা পিকচার দেখার সাথে সাথে যদি আপনাদের এই চারটা পিকচারে কোরিয়ান শব্দটা মনে হয় বা বলতে পারেন, তখনই বুঝবেন যে আপনার এই অধ্যায়ে যে শব্দকোষ অর্থাৎ পিকচারগুলো আছে সেগুলো পড়াটা ঠিকঠাক আছে। আর যদি দেখেন যে চারটার মধ্যে আপনি পারতেছেন না, ধরতে পারতেছেন না বা কোনটার নাম কি বলতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে অবশ্যই আবার পড়াটা পড়তে হবে, কারণ পড়াটা ঠিকঠাক হয়নি। তো দেখেন আমি যেটা দেখতে পাচ্ছি প্রথমে আছে খুলসাক্কি। খুলসাক্কি শব্দের অর্থ মূলত আমরা যেটাকে সহজ ভাষায় বলে থাকি যে হাতিকল অথবা ভেকু, যেটা দিয়ে মাটি কাটা হয়। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে তিন নাম্বার যে পিকচারটা আছে সেটাই মূলত একটা ভেকু বা হাতিকলের, যেটা দিয়ে মাটি কাটা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এক নম্বর প্রশ্নের জন্য উত্তর হবে তিন নাম্বার অপশন। তো আসেন আমরা পরবর্তীতে চলে যাব। তো পরবর্তীতে দেখি কি আছে। তো দুই নম্বরে এই ধরনের কোশ্চেনগুলো এর আগেও সলভ করা হয়েছে যে আন্ডারলাইনকৃত অংশ। তো আমি প্রতিটা প্রশ্ন সলভ করতে গেলে গিয়েই এই বিষয়গুলো বলে থাকি যে এই যে আন্ডারলাইনকৃত যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা দুইটা পদ্ধতিতে সলভ করে থাকি। একটা হচ্ছে আন্ডারলাইনকৃত অংশের মধ্যে গ্রামাটিক্যালি কোনো ভুল থাকলে সেভাবে সলভ করি, নয়তো আরেকটা বিষয় আমরা ফলো করি সেটা হচ্ছে একদম পুরো সেন্টেন্সের অর্থ অনুযায়ী আসলে ওই শব্দটা আন্ডারলাইনকৃত শব্দটা বসবে কিনা সেটার উপর ডিপেন্ড করে। তো দেখেন এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে গ্রামাটিক্যালি কোনো ভুল নাই। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের পুরো লাইনটা পড়ে অর্থ অনুযায়ী মিলিয়ে দেখতে হবে কোন অপশনটা সঠিক আছে। তো দেখেন প্রথমে যেটা বলা হয়েছে যে থাউম, প্রশ্নে বলছে থাউম পরবর্তী ঝুং মধ্যে, পরবর্তীর মধ্যে অর্থাৎ চারটা অপশনের মধ্যে মিদ জলসিন আন্ডারলাইনকৃত বুবুনি অংশে মান্নুন সঠিক মঞ্জুল বাক্য প্রশিক্ষ বাছাই করুন। অর্থাৎ এই আন্ডারলাইনকৃত অংশগুলো আছে, তো কোন অপশনটার আন্ডারলাইনকৃত অংশটা ঠিকঠাক আছে বা ওই লাইনের সাথে সেটাই আমাদের বাছাই করতে হবে। তো দেখেন প্রথমে আছে সাইয় ইন্নুন, সাইয় ইন্নুন অর্থাৎ স্তূপ করা মাটি বা স্তূপ করে থাকা থোসারুল অর্থাৎ পলি অথবা মাটি স্তূপ করে থাকা, তাহলে স্তূপ করে আছে বা স্তূপ আকারে আছে এরকম পলি অথবা মাটি কষ্টয় বন্ধ করেছি। আসলে কুদা শব্দ অর্থ বন্ধ করে, আসলে মাটি স্তূপ করা মাটি সাধারণত কাটে, এক জায়গায় স্তূপ করা থাকলে মাটিটা কাটে, কিন্তু এখানে বলা হয়েছে কি স্তূপ করা মাটি বন্ধ করেছি, তার মানে এখানে এটা ঠিকঠাক নাই। দুই নাম্বার আসেন খোয়া ভসুরু, উচ্চ গতির পাইপ দিয়ে, অর্থাৎ যে পাইপ দিয়ে উচ্চ গতিতে পানি যায় সেইটার কথা বলা হয়েছে। উচ্চ গতির পাইপ দিয়ে বলছে মুরুল পানি পুরিয়াশয় সিটিএসি, হ্যাঁ কথা ঠিক আছে, উচ্চ গতির পাইপ দিয়ে পানি ছেটানো হয়, তার মানে এটা আমরা উত্তরের খাতায় কি করতে পারি, নিতে পারি। আসেন পরবর্তী দেখি ওয়ানসা, ওয়ানসা সাঙ্গোয়ে, অর্থাৎ এই ওয়ানসা সাঙ্গো মানে সুতার গুদামে বলতে পারে, সুতার গুদামে অন্দরুল তাপমাত্রা ঝুনবিহাস্যয়, ঝুনবিহাস্যয় মানে কি প্রস্তুত করেছি, তাহলে সুতার গুদামের যে তাপমাত্রা সেটা কি করেছি, প্রস্তুত করেছি, এটা মূলত বোঝানো হয়েছে। এরপরে বলছে ফিগা ওয়াসা বৃষ্টি আসায়, মূলত বৃষ্টি যেহেতু এসেছে সেই জন্য থপগির অর্থাৎ ঢাকনা দিয়ে ঝাঁঝেরুল অর্থাৎ পণ্যগুলো অথবা উপাদানগুলো তুরস্বয় ছিদ্র করেছি। তাহলে দেখেন তো আগেরটা পড়লাম যে কি সুতার গুদামের তাপমাত্রা প্রস্তুত করেছেন নাকি সুতার গুদামের তাপমাত্রাটা বজায় রাখবেন, তো বজায় রাখার বিষয়টা আসে, যার কারণে এটা ভুল। পরেরটা কি বলছে যে আসলে বৃষ্টি আসার কারণে পণ্যগুলো বা উপাদানগুলো ঢেকে রাখবেন, ঢাকনা দিয়ে কি করবেন ঢেকে রাখবেন, কিন্তু এখানে ঢাকনা দিয়ে ছিদ্র করেছেন, তুরস্বয় ছিদ্র করেছেন, তার মানে এটাও ভুল। তার মানে আমরা দেখলাম যে আমাদের একমাত্র এই দুই নম্বর কোশ্চেনে দুই নম্বর অপশনটাই অর্থের সাথে আন্ডারলাইনকৃত অংশের মিল আছে, অর্থাৎ পূর্ববর্তী অংশের সাথে আন্ডারলাইনকৃত অংশটা অর্থ যথাযথ আছে, সেজন্য উত্তরটা হবে দুই নম্বর অপশন। তো দুই নম্বর কোশ্চেনের জন্য উত্তর নম্বর দুই নম্বর। তো দেখেন আমরা এরপরে তিন নম্বরে চলে যাব। এখানে বিনখান যে শূন্যস্থানগুলো আছে, তো কি বলছে বিনখানে শূন্যস্থানে তুরগাল প্রবেশ করেন খাজাং সবচাইতে আলমাজি সঠিক গসল বিষয়টি পুরুষ বাছাই করে। ঠিক আছে, আমরা সবচাইতে সঠিক বিষয়টি বাছাই করেই উত্তরটা দেখব কি হয়। তো দেখেন এখানে বলা হয়েছে কি চারটে অপশন দেখি। সৌম, সৌম শব্দের অর্থ আওয়াজ, সৌম শব্দের অর্থ কি আওয়াজ, যেটাকে বোঝানো হয়। মঞ্জি, মঞ্জি শব্দের অর্থ ধুলা, আমরা জানি মঞ্জি শব্দের অর্থ কি ধুলা, ঠিক আছে। মুঞ্জা শব্দের অর্থ এস এম এস। তো এখানে নুসু, নুসু শব্দের অর্থ লিকেজ, আপনারা জানেন যে পানির লিকেজ হয়, গ্যাসের লিকেজ হয়, লিকেজ। ইয়নগি, ইয়নগি মানে কি ধোয়া। তো দেখেন আসলে এখানে কোনটা বসে আমরা একটু দেখবো। এখানে বলছে সাংসু দো গোয়ানে, সাংসু দো গোয়ানে অর্থাৎ পানির পাইপে, পানির পাইপে। তাহলে সাংসু দু দো গোয়ানে, সাংসু দো গোয়ানে অর্থাৎ পানির পাইপে দেশ ফালস্যাং হেদাগো হামনিদা, দেশ সংগঠিত হয়েছে।
তাহলে পানির পাইপে কি সংগঠিত হতে পারে? তো এখানে মূলত পানির পাইপে লিকেজ সংগঠিত হয়েছে নাকি আওয়াজ সংগঠিত হয়েছে? আওয়াজ তো হয় না। ধুলা সংগঠিত হয়েছে না, লিকেজ হতে পারে। ইয়নগি মানে ধোয়া, তাহলে এটাও হয় না। তার মানে আমাদের উত্তর এই তিন নম্বর অপশনই হয়, লিকেজ সংগঠিত হয়েছে, পানির পাইপে লিকেজ হতে পারে। ঠিক আছে, তো দেখেন আমরা যদি বাকি অংশটা পড়ি তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো বাকি অংশ বলছে সাংসুদো গোয়ানে পানির পাইপে বলছে খিউ নিউরি নিওরি খিউ নিওরি অর্থাৎ ফাটল, ফাটল কি হয়েছে স্যাঙ্গিস ঘটায় মুড়ি পানি বলছে স্যানুন খতখাত চুমনিদা বা খতখাত চুমনিদা অর্থাৎ পানি কি বের হচ্ছে মনে হয়, এই বিষয়টা বলছে যে পানি বের হচ্ছে মনে হয়। তাহলে ফাটলের কারণে পানি বের হচ্ছে এরকমটা মনে হয়, এই বিষয়টি আছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু ফাটলের কারণে পানি বের হচ্ছে তার মানে লিকেজের বিষয়টা আসে, তার মানে এখানে তিন নম্বর অপশনটাই উত্তর হবে। এবার আমরা চার নম্বর কোশ্চেনে চলে যাব। সেখানে কি বলছে দেখেন, থাউমুন পরবর্তী মুহসে কি থেহান সম্পর্কে সলমিয়ং ইমনিকা অর্থাৎ বর্ণনা করা হয়েছে। পরবর্তীতে আসলে কি সম্পর্কে বর্ণনা করা হয়েছে অথবা ব্যাখ্যা করা হয়েছে বলতে পারেন। তো দেখেন আমরা আগে চারটা অপশনের বাংলা করে নিই, তারপরে আমরা প্রশ্নটা অনুযায়ী অ্যান্সারটা বাছাই করার চেষ্টা করব। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, বলছে মূল সগে, মূল সগে মানে কি পানিতে, ঠিক আছে, সা ইন আসলে স্তূপ হয়ে থাকা অর্থাৎ পানিতে জমে থাকা বা স্তূপ হয়ে থাকা, মোরেনা বালি বা বলছে ঝিন হুলগুল, ঝিন হুলগুল অর্থাৎ কাদা মাটি বলতে পারি, কাদা মাটি যেটাকে বলা হয়, অর্থাৎ পানিতে স্তূপ হয়ে থাকা অথবা পানিতে জমে থাকা বালি বা কাদা মাটি। বলছে ফানেস কাটার, বলছে সুররুল অর্থাৎ বলতে পারেন যে খনন করে বা কেটে, হুম খালকে, এই সুররুল খালকে ক্যাকুত হাগো, ক্যাকুত হাগো গিপকে বা খিপকে বলতে পারেন, হুম অর্থাৎ ক্যাকুত হাগো খিপকে, তার মানে পরিষ্কার ভাবে, হ্যাঁ পরিষ্কার ভাবে, পরিষ্কার এবং এই হাগো মানে এবং অর্থ দিই, ক্যাকুত হাগো পরিষ্কার এবং খিপকে গভীরভাবে মান্দুনুন অর্থাৎ তৈরি করা ঝাগো বিমনিদা কাজ। তার মানে বিষয়টা কি বললো যে আসলে পানিতে স্তূপ হয়ে থাকা অথবা জমে থাকা বালি অথবা কাদামাটিগুলো এইগুলো খনন করে পরিষ্কার করতে হবে এবং গভীর করতে হবে, এই বিষয়টা বলছে। তো দেখি কোনটা আসলে উত্তর হতে পারে। এক নম্বর বলছে ঝুনচল ঝাগো, ঝুনচল ঝাগো, এই ঝুনচল ঝাগো শব্দটা ড্রেজিং করা। তো দেখেন সাধারণত ড্রেজিং করা বলতেই খনন করা বোঝায়। আচ্ছা ড্রেজিং ড্রেজিং করেই গভীরতা বাড়ানো হয়, তার মানে এটা উত্তর হতে পারে। পরের অপশনটা দেখি, বলছে থোস্যাক ঝাগো মানে রং করার কাজ। আসলে রং করার কাজটা এখানে না, এখানে খাল খনন করা বা গভীর করার বিষয়টি, তার মানে এটা রঙের কাজ না। তারপর বলছে সম্মান ঝাগক লেদের কাজ, তাও না। বলছে ফালফা ঝাগপ, ফালফা ঝাগপ মানে কি বিস্ফোরক কাজ, এটাও না। তাহলে আশা করি আপনারা সুন্দরভাবে বুঝে গেছেন যে আমাদের উত্তর যেটা দেখেছিলাম যে এক নম্বর অপশন, উত্তরটা ওইটাই হবে। তো যাই হোক, আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাব। তো পরবর্তী কোশ্চেনটা মূলত এই অধ্যায়ে তথ্য সংস্কৃতিকে নিয়ে প্রত্যেকটা অধ্যায়ে রিডিং অংশে পাঁচ নম্বর যে কোশ্চেনটা থাকে সেটা তথ্য সংস্কৃতিকে নিয়েই থাকে। তো দেখেন এখানে যে কোশ্চেনটা আছে সেখানে বলা হয়েছে পাঁচ নম্বরে থাউম পরবর্তী খুরু লেখা ইক্কো পড়ে নেইঙ্গ বিষয়ের সাথে খাতুন মিল গসল বিষয়টি খুরুশিপস বাছাই করুন। তো দেখেন এখানে কি বলছে, তো আমরা আগে সুন্দরভাবে প্যাসেজটা পড়ে নেব। এখানে বলছে হান গু গুন অর্থাৎ কোরিয়ার উসুহান চমৎকার, খিসুলিয়গুল চমৎকার প্রযুক্তিগত, চমৎকার প্রযুক্তিগত ফাথাংরো দক্ষতার উপর। তাহলে এখানে বলছে কোরিয়ার চমৎকার প্রযুক্তিগত দক্ষতার উপর বলছে খুংনে ওয়ে, খুংনে ওয়ে we, খুংনে ওয়ে এ বলতে পারেন, অর্থাৎ দেশে এবং বিদেশে, দেশে এবং বিদেশে, দেশে এবং বিদেশে থাইয়াংহান বিভিন্ন ধরনের থ্যাগিউমো অর্থাৎ বৃহৎ থোমো খোংসা রুল, থোমো খোংসা রুল সিভিল ইঞ্জিনিয়ারিং প্রকল্প বলছে সুহ্যাং হ্যাওগো ইচ্ছুমিদা পরিচালিত হয়ে আসছে। তার মানে বিষয়টা বলছে আসলে কোরিয়ার চমৎকার প্রযুক্তিগত দক্ষতার উপর ভিত্তি করে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কি সিভিল ইঞ্জিনিয়ারিং যে কাজগুলো বা প্রকল্পগুলো এইগুলো পরিচালিত হয়ে আসছে, সেটা কাশের উপর নির্ভর করে সেটা কোরিয়ার প্রযুক্তিগত যে চমৎকার প্রযুক্তিগত যে উদ্ভাবন আছে সেগুলোর উপর ডিপেন্ড করে। তো দেখেন পরবর্তী বলছে থেপিও জগিন মানে প্রধানত ইয়েরো মানে প্রধানত উদাহরণস্বরূপ বলা বলা যায় ইনছন আপ ফাদাগে, ইনছন আপ ফাদাগে ফাদায়ে ইন্নু ফাদাগে ইদ্দন, এটা বলতে পারেন ফাদায়ে ইদ্দন অর্থাৎ আপ ফাদায়ে ইদ্দন, ইনছন আপ ফাদায়ে ইদ্দন। তার মানে বিষয়টা কি বোঝালে একটু যদি খেয়াল করেন, প্রধানত উদাহরণস্বরূপ ইনচিয়নের উপকূলে, ইনচিয়নের উপকূলে এখানে আপ ফাদাগে মানে কি উপকূলে, সাগরের সামনে অর্থাৎ উপকূলে ইদ্দন থাকা, উপকূলে থাকা, এই উপকূলে ইদ্দন মানে থাকা, মিয়ত গ্যায় কয়েকটা সমূল দ্বীপ, কয়েকটা দ্বীপ আর কি, খনচক হাইয়, খনচক হাইয় অর্থাৎ কয়েকটা দ্বীপ বাদ দিয়ে, কি দিয়ে বাদ দিয়ে খনচরান অর্থাৎ খনচল হান, খনচল হান অর্থাৎ বাদ দিয়ে নির্মিত, বাদ দিয়ে কি আমরা একসাথে এতটুকুর অর্থ বলতে পারি বাদ দিয়ে নির্মিত। এই বাদ দিয়ে নির্মিত কি নির্মিত দেখেন ইনছন খুকচে খোংহাং উল, ইনছন আন্তর্জাতিক বিমানবন্দর থুল সুইসুমিদা, ইনছন আন্তর্জাতিক বিমানবন্দর বলা যেতে পারে। অর্থাৎ বাদ দিয়ে নির্মিত যে আছে সেটাকে ইনচন বিমানবন্দর বলা যেতে পারে। এরপরে বলছে খুরিগো এবং হানগুগেস কোরিয়াতে খাজাং সবচাইতে খদেহান, সবচাইতে খদেহান সাজাংগিও ইন, অর্থাৎ এরপরে যেটা বলতে পারেন যে এবং কোরিয়ার সবচাইতে বৃহত্তম স্থির সেতু, স্থির সেতু, ঠিক আছে, খাজাং সবচাইতে খদেহান বৃহত্তম বলছে ঝাজাংগিওইন ওয়াংবোক, অর্থাৎ এই ঝাজাংগিওইন মানে কি স্থির সেতু, ওয়াংবোক মানে দুই পাশে, এখানে বলছে ইউকসারোই অর্থাৎ ছয় লেনের, দুই পাশে ছয় লেনের, দুই পাশে কি দুই দিকে ছয় লেন রয়েছে বা ছয় লেনের রাস্তা রয়েছে, এটাও বলতে পারেন, ঠিক আছে। এরপর আছে ইনছন দ্যাগিও ওয়া, ইনছন দ্যাগিও ওয়া অর্থাৎ ইনচিয়ন, ইনচিয়ন ব্রিজের মোট এই সোং মানে মোট খিরি দৈর্ঘ্য আট দশমিক দুই কিলোমিটার, ইনচিন ইনচিয়ন ব্রিজের দৈর্ঘ্য ছয় দশমিক আট দশমিক দুই কিলোমিটার। বলছে সেগিয়ে স বিশ্বে খাজাং সবচাইতে খিন হ্যাসাং, খিন হ্যাসাং অর্থাৎ বলতে পারেন যে বিশ্বের সবচেয়ে দীর্ঘ সেতুর, দীর্ঘ এই যে থারি সেতুর ধুং মধ্যে, আসলে থারি মানে পাও বোঝায়, হ্যাঁ ব্রিজও বোঝায়, অর্থাৎ ব্রিজের মধ্যে, হ্যাঁ থারি মানে এখানে ব্রিজ অর্থ প্রকাশ করে, ব্রিজের মধ্যে হানাইন একটা, ব্রিজগুলোর মধ্যে একটা, ঠিক আছে। বলছে খ খগা দ্যাগিও গা ইচ্ছুমিদা, খগা দ্যাগিও গা ইচ্ছুমিদা অর্থাৎ আহ জিউগা ব্রিজ আছে, এই খগা এইটাকে মূলত জিউগা ব্রিজও বলা হয়, খগা দ্যাগিও এটাকে জিউগা ব্রিজও বলা হয়। তারপর বলছে সামাগে, সামাগে অর্থাৎ মরুভূমি, সামাগে শব্দ অর্থ মরুভূমি বলে, তাহলে মরুভূমি নোকস্যাক হিয়ক মিয়ং, নোকস্যাক হিয়ক মিয়ং অর্থাৎ সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব ইরাফরিনুন ডাকার, সবুজ বিপ্লব ডাকার অর্থাৎ মরুভূমি সবুজ বিপ্লব, আমরা এতটুকু বলবো মরুভূমির সবুজ বিপ্লব হিসেবে ডাকা হয়। বলছে বলছে লিবিয়া এ অর্থাৎ লিবিয়ার থেসুরো, লিবিয়ার বড় পাইপ লাইন, বড় কি পাইপ লাইন, তাহলে লিবিয়ার থেসুরো বড় খোংসারো অর্থাৎ প্রকল্প বলতে পারেন, পাইপ লাইন প্রকল্প। হানগুকে কোরিয়ার বলছে খিসুলিয়াগুল অর্থাৎ কোরিয়ার যে প্রযুক্তিগত উদ্ভাবন সেটা ঝাল ফইয়া ঝুনুন ইয়ে, বলছে ইয়ে ইমনিদা, ইয়ে ইমনিদা প্রকল্প কোরিয়ার প্রযুক্তিগত দক্ষতার ভালো উদাহরণ, দক্ষতার আর কি একটা ভালো উদাহরণ আমরা লিবিয়ার বিষয়টা দিয়ে প্রকাশ করাইতে পারি। তো বিষয়গুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসেন আমরা চারটা অপশন পড়ার চেষ্টা করি, দেখি কোন অপশনটা আমাদের উত্তর হতে পারে। তো দেখেন এক নম্বর অপশনটা কি বলছে, বলছে খগা দ্যাগিয়নুন অর্থাৎ জিউগা যে ব্রিজ সেটা ওয়াংবোক, ওয়াংবোক মানে কি দুই দিকে ইউকসারোয়ে অর্থাৎ ছয় লেনের বলছে সাজাঙ্গি এমনিদা, অর্থাৎ ছয় লেনের আর কি স্থির সেতু না, ছয় লেনের রাস্তা, এটা হয় না, ছয় লেনের রাস্তা বলা হয়েছে। এরপর বলছে ইনছন খুকজে খোং হানুন, অর্থাৎ ইনচিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সামাকুই, অর্থাৎ মরুভূমির ওপরে সেওয়া জিয়াসুমিদা, অর্থাৎ মরুভূমির ওপরে নির্মিত, এটাও ভুল, মরুভূমির ওপরে এটা নির্মিত না। পরবর্তী বলছে ইনছন দ্যাগিয়নুন, অর্থাৎ বলতে পারেন যে ইনচিয়ন যে ব্রিজ, ইনচিয়ন দ্যাগিয়নুন মানে ইনচিয়ন যে সেতু বা ব্রিজ, এটা বলছে সেগিয়ে সব বিশ্বের খাদাং সবচাইতে ক্ষীণ হ্যাসাং, ক্ষীণ হ্যাসাং অর্থাৎ সবচাইতে আর কি দৈর্ঘ্যের আর কি হ্যাসাং থারিমনিদা, অর্থাৎ সবচাইতে দীর্ঘতম সমুদ্র সেতু, না এটাও ভুল, সমুদ্র সেতুর দীর্ঘতম না, দীর্ঘতম সমুদ্র সেতুর মধ্যে একটা, এটা মূলত বোঝানো হয়েছে। লিবিয়া, লিবিয়ার বলছে থেসুরো, লিবিয়ার যেটা বলা হয়েছে যে পাইপ লাইন বলছে খঞ্চরল, অর্থাৎ পাইপ লাইন প্রকল্প হানগো কোরিয়া খিস্তুলো, অর্থাৎ প্রযুক্তির একটা ইরু অ জিয়াসুমিদা, প্রযুক্তির একটা দ্বারা আর কি সম্পূর্ণ হয়েছে বা প্রযুক্তি দ্বারা করা হয়েছে। হ্যাঁ, লিবিয়াটা উদাহরণ হিসাবে এবং সেটাই প্রযুক্তি দ্বারা করা হয়েছে কোরিয়ার প্রযুক্তি দ্বারা, তার মানে এটা উত্তর হতে পারে, তার মানে আমাদের উত্তর অবশ্যই চার নম্বর অপশনটাই হবে। তাহলে আশা করি আপনারা বুঝে গেছেন এই অধ্যায়ের যে তথ্য সংস্কৃতিকে নিয়ে যে কোশ্চেনটা ছিল সেটার উত্তর হচ্ছে চার নম্বর অপশন। তো আমরা পরবর্তীতে চলে যাব, দেখেন পরবর্তীতে কি আছে। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এখানে মূলত আছে থুতগি, থুতগি ইপিএস টপিক, থুতগি মানে কি লিসেনিং। তো লিসেনিং অংশে প্রথমে যেটা বলা হয়েছে থাউমুল, পরবর্তী থুতগো শুনে থুরুন ন্যাং বা শোনার বিষয়ের সাথে ওয়ান গিন সম্পর্কিত খুরিমূল ছবি খুরুশিত্র বাছাই করুন। তো দেখেন আমরা লিসেনিংটা শুনবো এবং আমরা সেই লিসেনিং এর যে উত্তরটা সেটা বাছাই করার চেষ্টা করব যে আসলে আমাদেরকে কি বলে। তো দেখেন লিসেনিং গুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি যে আসলে কি বলতেছে লিসেনিং। তো দেখেন আমি লিসেনিং প্লে করতেছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
일 번 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
반장님, 뭐부터 해야 돼요?
আচ্ছা ফানজাংনিম বস মুয়াবুত্তা হাইয়া দই, অর্থাৎ কি কাজ করতে হবে বা কি করতেই হবে।
굴착기로 흙부터 깎읍시다.
বলছে খুলছাক্কিরো, অর্থাৎ মূলত হাতিকল দিয়ে বলছে হুক বুত্তা, অর্থাৎ মাটি থেকে কাকু কাকু সিদা, অর্থাৎ মাটি কাটা শুরু করুন। তার মানে দেখেন এখান থেকে কোনটা দিয়ে মাটি কাটতেছে আপনারা দেখেই বুঝে গেছেন যেখানে অপশন নম্বর কত উত্তর হতে পারে। তো দেখেন এখানে মাটি কাটার বিষয়টা আছে, এই যে এখানে দেখেন হাতিকল দিয়ে কি করতেছে, মাটি কাটতেছে, অর্থাৎ মাটির স্তূপ থেকে মাটি কেটে কমাচ্ছে, কাটটা মানে কিন্তু কমানো, এখানেও মাটি কাটতেছে কিন্তু মাটি কেটে এটা কমান কমাচ্ছে আর এখানে গর্ত করতেছে, বিষয়টা খেয়াল করবেন, ঠিক আছে। দুইটাই মাটি কাটার বিষয়ে ব্যবহার করা হচ্ছে, কিন্তু এখানে আবার মাটি ভরাট করতেছে। তো বিষয়গুলো খেয়াল করে উত্তর এই দুটার মধ্যে প্যাচ লাগতে পারে। চার নম্বর অপশন উত্তর হবে, যেহেতু কাকটা মানে কমানো বলছে, কেটে কমানো, তার মানে এটা কেটে কমাচ্ছে। তো বুঝতে পারছেন আশা করি। আর এটা গর্ত করতেছে, এর মধ্যে হয়তো পাইপ লাইন করবে। তো দেখেন এটার উত্তর আমাদের চার নম্বর অপশন। পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে যেটা বলছে থাউমুল, পরবর্তী থুতগো শুনে মুরমে প্রশ্নের আলমাজন সঠিক থেদা বল উত্তর খুরশিপস বাছাই করুন। তো চারটা অপশন আগে বাংলা করি, তারপরে আমরা লিসেনিংটা শুনবো। প্রথম বলছে ইয়োগি বুদ্ধ থাজিসেই, অর্থাৎ এখান থেকে মিশ্রিত করুন। থাজিসেই শব্দ তো থাজিদা থেকে আসছে, যার অর্থ মিশ্রিত করা, অর্থাৎ এখান থেকে মিক্সড করুন। তারপর বলছে কুমকুম হাগে থাজিসেই, অর্থাৎ সতর্কতার সাথে বা খুব যত্নের সহকারে মিশ্রিত করুন। বলছে হ্যান্দু রেমোর, অর্থাৎ হ্যান্ড রেমার দিয়ে থাজিসেই, অর্থাৎ হ্যান্ড রেমার দিয়ে মিক্সড করুন। এবং বলছে থুরুল ঝেগোহান হয়ে, থুরুল ঝেগোহান হয়ে, অর্থাৎ পাহাড় সরানোর পরে পাথর, পাথর সরানোর পরে মিক্সড করুন। হ্যাঁ, এই যে থাজিসেও মিক্সড করুন। তো দেখি আসলে কি বলে আসলে, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারবো। খেয়াল করেন,
이 번. 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 무엇으로 땅을 다질까요?
মুয়াসুর অর্থাৎ কি দিয়ে তাঙুল মাটি থাজিল কাই অর্থাৎ মিশ্রিত করব, অর্থাৎ আপনি যে মাটি মিশ্রিত করবেন, তো আসলে আপনি মাটিটা কি দিয়ে মিশ্রিত করবেন। তো এক নম্বর হচ্ছে এখান থেকে মিশ্রিত করুন, তার মানে হয় না কোনো একটা জিনিস দিয়ে মিশ্রিত করার বিষয়টা আসবে। এখানে সতর্কতার সাথে মিশ্রিত করুন, এটাও হয় না। তারপর হচ্ছে হ্যান্ড রেমার দিয়ে করুন, তার মানে এটা হতে পারে একটা যন্ত্র দিয়ে মিশ্রিত করার বিষয় আসে। তারপর বলছে মূলত থরুল অর্থাৎ পাথর জেগোহান সরিয়ে বা অপসারণ করার হয়ে পরে থাজিসে মিশ্রিত করুন, তার মানে আমাদের উত্তর ওই তিন নাম্বারই আসে, কারণ যেহেতু বলছে কি দিয়ে করবেন কাজটা, তার মানে কোনো একটা জিনিসের মাধ্যমে হবে, তার মানে উত্তর হবে তিন নাম্বার অপশন। তো খেয়াল করেন চারটা অপশন বলবো, আমরা একটু শোনার চেষ্টা করি।
일. 여기부터 다지세요.
ইয়োগিবদ্ধ থাজিসেও এখান থেকে মিশ্রিত করুন।
이. 꼼꼼하게 다지세요.
কম কম হাগে থাজিসেও অর্থাৎ খুব সতর্কতার সাথে মিশ্রিত করুন।
삼. 핸드램머로 다지세요.
হ্যান্দু রেমোরো থাজুসেও অর্থাৎ হ্যান্ড রেমার দিয়ে মিশ্রিত করুন।
사. 돌을 제거한 후에 다지세요.
থরুল জেগোহান হয়ে থাজিসেও অর্থাৎ পাথর সরানোর পরে বা অপসারণ করার পরে মিশ্রিত করুন। তো আশা করি বুঝতে পারছেন। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। তো পরবর্তী যে কোশ্চেনটা তিন নম্বরে আছে সেখানে বলা হয়েছে যে দু সারামন দুইজন মানুষ মুয়াসে কি সম্পর্কে মারা গইসুমিকা গল্প করতেছে। তো এক নম্বর বলছে ঝাগব দগু কাজের যন্ত্রপাতি, ঝাগব কিগান কাজের সময়, ঝাগব ঝলসা অর্থাৎ কাজের পদ্ধতি। তারপর বলছে ঝাগব হিয়নজাং কাজের সাইট। তাহলে দেখি আসলে কি সম্পর্কে দুজন গল্প করতেছে।
삼 번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까?
관을 모두 설치했는데
বলছে খোয়ানুল মধু পাইপ সব সলসি হানুন্দে অর্থাৎ স্থাপন করা হয়েছে।
이제 땅을 메우면 되지요?
বলছে ই যে এখন তাঙ্গুল মাটি মেউ মিয়ন ভরাট করলে দয়ে জিও হবে, তাই না? যেহেতু পাইপ সব স্থাপন করা হয়েছে এখন মাটি আর কি ভরাট করলে হবে, তাই না?
아니요. 먼저 모래와 자갈로
বলছে আনিও না মঞ্জ প্রথমে ওরে ওয়া মোরে ওয়া অর্থাৎ বালি এবং ঝাগাল্লো অর্থাৎ নুড়ি পাথর দিয়ে।
관 주변을 채우세요.
বলছে খোয়ান পাইপ ঝুবিয়নি অর্থাৎ পাইপের আশপাশ সেও সেও পরিপূর্ণ করুন, তো ভরাট করুন, এই বিষয়টা বলছে। তাহলে তারা কি নিয়ে কথা বলতেছে আমাদের আর বোঝার বাকি নাই যে মূলত তারা কোন বিষয় নিয়ে কথা বলতেছে। তো দেখেন তারা মূলত এক নম্বরে বলছে কাজের যন্ত্রপাতি না, কাজের সময় না, আসলে ঝাগব কাজের যে পদ্ধতি সেই পদ্ধতি কিভাবে কাজটা করবে সেই পদ্ধতি নিয়ে আলোচনা করতেছে। তার মানে উত্তর আমাদের তিন নম্বর অপশন। আর কাজের সাইট, সাইট নিয়ে না, তাহলে উত্তর হবে কাজের পদ্ধতি, যে কাজটা আহ আমাদের তো এই কাজ শেষ হয়েছে, পরবর্তী কাজ কি এইভাবে করব না এইভাবে না এইভাবে করুন, তার মানে কাজের পদ্ধতি। তো আশা করি বুঝতে পারছেন। চারটা অপশন বলবে শুনেন, এটা চারটা অপশন হয়তো বলবে না। পরবর্তী কোশ্চেনে চলে যায়। চার নম্বরে যেটা বলছে থাউমুল পরবর্তী থুতগো শুনে ই অ জি নুন আমাল্য অর্থাৎ নির্দেশিত কথার খাজাং সবচাইতে আলমাজুন সঠিক গসল বিষয়টি কুরুশিপস বাছাই করুন। তো প্রথমে বলছে ঝংসিন, বলছে ফাচাক, ঝংসিন ফাচাক অর্থাৎ মনকে সজাগ রাখতে, মনকে সজাগ রাখলে সরিয়া দই অর্থাৎ সজাগ রাখলে হবে, হ্যাঁ মনকে সজাগ রাখলেই হবে। এরপর বলছে আজিক ইরি এখনো কাজ, বলছে অরিয়ব দাগো হাইয়, অরিয়ব দাগো হাইয় অর্থাৎ কঠিন বলেছেন, এখনো কাজ কি কঠিন বলেছেন। বলছে নমজিনুন অবশিষ্ট নেই, অবশিষ্ট আগামীকালকে হারিয়গো হেয় অর্থাৎ আগামীকালকে করতে চাই আর কি, অবশিষ্ট যে কাজটা আছে সেটা আগামীকাল করতে চাই। তারপর বলছে হাদন ইরুল, হাদন ইরুল অর্থাৎ করার কাজ, হাদন শব্দ আসলে করার ইরুল কাজ, অল্লুন এক্ষুনি কুন্নাগো খালকাই খালকেই অর্থাৎ শেষ করে যাব, অর্থাৎ হাতের যে কাজটা সেটা এখনই শেষ করে যাব, এটা বলছে। তো দেখেন কি বলে,
사 번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오.
이따가 저하고 관 연결 작업을 좀 같이 해요.
ইতাগা একটু পরে ঝহাগো আমার সাথে খোয়ান অর্থাৎ পাইপ ইয়নগিল সংযোগে থাকবুল কাজ ঝোম একটু খাচ্ছি একসাথে হেই করবেন, তাহলে পাইপ লাইনের কাজ একসাথে করবেন এই বিষয়টা বলছে। তো সেই ক্ষেত্রে আমরা উত্তর কোনটা হতে পারে। তো দেখেন প্রথমে যেহেতু বলছে যে এই যে খুব সজাগ ভাবে বা সজাগ দৃষ্টিতে বা বলতে পারেন যে আসলে খুব সতর্কতার সাথে আর কি রাখতে হবে, হুম মনকে খুব সজাগ রাখতে হবে, এটা বলছে। তাহলে কি এটা উত্তর হয় না? বলছে আজই এখনো কাজ কি কঠিন বলেছেন, এটাও না, যেহেতু কাজকে কঠিনের বিষয় বলছে, তখন বলছে যে একসাথে কাজ করার বিষয়টা বলছে। তখন বলছে অবশিষ্ট কাজ আর কি আগামীকালকে করতে যাচ্ছেন, ঠিক আছে, যেহেতু একটু পরে প্রস্তাব দিচ্ছে যে একটু পরে না, তাহলে এটাও হয় না। তারপর বলছে হাদন ইরুল অর্থাৎ করার কাজ অল্লুন এখনই কুন্নাগো কালকে অর্থাৎ শেষ করেই যাব, অর্থাৎ বলছে যে করার যে কাজটা সেটা এখনই কি করবেন, এখনই মূলত শেষ করবেন, করে তারপরে যাবেন, সেই বিষয়টা বলছে। তাহলে বিষয়টা এখানেই আসে উত্তর চার নম্বর অপশন। যেহেতু বলা হয়েছে যে আসলে একটু পরে আমার সাথে আর কি সংগ্রহের কাজ একসাথে করবেন কিনা, তখন বলছে হ্যাঁ আর কি একসাথে করে শেষ করেই যাবে, এটাই বলছে। তাহলে দেখেন চারটা অপশন বলবে, একটু খেয়াল করেন।
일. 정신 바짝 차려야 돼요.
বলছে ঝংসিন ফাজ্জাক অর্থাৎ মনকে সারিয়া সারিয় ইয়া দয়ে অর্থাৎ সজাগ রাখতেই হবে।
이. 아직 일이 어렵다고 해요.
বলছে আজি কিরি এখনো কাজ অরিয়ব দাগো হ্যাঁ অর্থাৎ কঠিন বলেছেন।
삼. 나머지는 내일 하려고 해요.
বলছে নামো জিনুন অর্থাৎ অবশিষ্ট কাজ নেই আগামীকালকে হারিয়ে হয়ে অর্থাৎ করবেন।
사. 하던 일을 얼른 끝내고 갈게요.
বলছে হাদন ইরুন অর্থাৎ হাতের কাজ বা করার কাজ অল্লন এখনই কুন্নাগো কালকে শেষ করেই যাব, এই বিষয়টা বলছে। তো দেখেন এর পরবর্তী কোশ্চেনে চলে যাব, যেহেতু উত্তর আমাদের চার নম্বর অপশন ছিল। পরবর্তী বলছে ইয় জায়গা মহিলাটা বলছে ই অ স হাল হ্যাংদং অর্থাৎ যে আচরণটা করতেছে সেই আচরণ মৌসুমিকা কি, অর্থাৎ করার আচরণটা কি, ঠিক আছে। তো এখানে বলছে থোসারুল সা সা আ থোসারুল সা আ নো সুন্দা বা নোসুমনিদা। তো এটা আসলে কি বোঝায়, আসলে থোসা শব্দ অর্থ পলি যেটাকে বোঝায়, ঠিক আছে, অর্থাৎ পলি স্তূপ করে রাখুন বা বলতে পারেন যে আসলে মাটি স্তূপ করে রাখুন। তারপর খুলছাক্কিরো অর্থাৎ হাতিকল দিয়ে হুলগুল অর্থাৎ মাটি ফানেমনিদা অর্থাৎ খনন করুন। তারপর বলছে সুফুরুল ঝেগো হারো খামনিদা অর্থাৎ সুফুরুল ঝেগো হারো খামনিদা মানে ঝোপগুলো সরাতে হবে বা অপসারণ করতে হবে। তারপর বলছে সুফুল শব্দ অর্থ ঝোপঝাড় আর কি। বলছে খিসা এস এগে খিসা এগে অর্থাৎ নাইটের বলছে মারুল কথা, নাইটের কাজের কথা আর কি বলছে ঝন হারো খামনিদা অর্থাৎ বলতে যায়, এই বিষয়টা বলছে। তো দেখেন আমাদের কোনটা অপশন হতে পারে একটু খেয়াল করেন।
오 번.
여자가 이어서 할 행동은 무엇입니까? 하천에 토사가 많이 쌓였네요.
বলছে হাসনে ধোসাগা অর্থাৎ নদীর নদীতে পলি, পলি কি ধোসাগা মানে আসলে পলি বোঝায়, ঠিক আছে।
얼른 작업을
বলছে মানি অনেক সায়ন নেই অর্থাৎ অনেক আর কি স্তূপ হয়ে আছে বা জমে আছে। অল্লুন মানে এখনই।
시작합시다.
বলছে ঝাগবুল অর্থাৎ কাজ, সিজা খাপসিজা শুরু করুন, অর্থাৎ নদীতে অনেক পলি জমে আছে বা স্তূপ হয়ে আছে, এক্ষুনি কাজ শুরু করুন।
수풀이 많은데
সুপুরি মারন্দে অর্থাৎ ঝোপঝাড় বা ঝোপ বেশি।
흙을 퍼내기 전에
হুলগুল ফনিগি জনে অর্থাৎ মাটি কাটার পূর্বে।
수풀부터 제거하는 게 어떨까요?
বলছে সুফুবুত জেগ হানুন গে অতলকা অর্থাৎ ঝোপঝাড়গুলো পরিষ্কার করলে আগে কেমন হয়।
좋아요. 굴착기 기사님한테
বলছে জোয়াইও ভালো, খুলসাক্ষী অর্থাৎ হাতিকল দিয়ে খিসা নিম হানতে, খিসা নিম হানতে অর্থাৎ হাতিকল চালককে এটাকে বলে, যে হাতিকল চালককে। হুম
작업을 시작하시라고
ঝাগবুল কাজ সিজাক হাসিন, এই সিজাক, সিজাক মানে শুরু করা, সিজাক হাসি রাখবো অর্থাৎ কাজ শুরু করতে বলে ঝনহেজছে অর্থাৎ কাজ শুরু করে দিতে বলেন আর কি, এটা বলছে।
전해주세요.
네, 바로 갔다 오겠습니다.
বলছে নে ফারো খাত্তা, নে ফারো খাত্তা অর্থাৎ হ্যাঁ সরাসরি খাত্তা গিয়ে ওগে সুমিদা গিয়ে আসবো, এটা বলছে সরাসরি গিয়ে আসবো মানে সরাসরি গিয়ে বলবে এটা বলছে। তো সেক্ষেত্রে আসলে মহিলাটার বিষয়ে যেহেতু বলা হয়েছিল তাহলে আমাদের উত্তরটা কোনটা হতে পারে একটু যদি খেয়াল করেন দেখেন, প্রথমে বলছে যে আসলে পলি স্তূপ হয়ে আর কি রাখা আছে, তারপরে আহ মূলত এখানে মাটি কাটার বিষয়ে বলছে যে ভেকু দিয়ে, তা বলছে আর কি ঝোপঝাড় যেটা সেটা কি করতে বলছে যে ঝোপঝাড় গুলো সরাতে যায়, এটা বলছে মহিলাটা, নাকি বলছে বলছে খিসা এগে অর্থাৎ ড্রাইভারকে বলতে পারে, হ্যাঁ খিসা এগে অর্থাৎ গাড়ি চালককে মারুল কথা জনহারো খামনিদা অর্থাৎ কথা বলতে যাবে। আসলে ড্রাইভারকে কথা বলতে যাবে, আসলে আনজন কিসা মানে কি গাড়ি চালক যেটা আমরা পড়েছিলাম এর আগে, তো এই গিসা শব্দ অর্থ গাড়ি চালক বোঝায়, এই গাড়ি চালক বা ড্রাইভারকে মারুল কথা ঝনহারো গামনিদা অর্থাৎ বলতে গেছে। তার মানে আমাদের উত্তর হয় চার নম্বর অপশন, যে আসলে মহিলাটা ওই ড্রাইভারকে আর কি বলতে যাবে যে এখনই যে আগে ঝোপঝাড়গুলো সরানোর বিষয়। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে আমরা মূলত চুয়াল্লিশ নম্বর অধ্যায়ে প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করলাম। তো আপনার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন আর কি ভালোভাবে দেখবেন, তাহলে প্রশ্নগুলো সহজে সলভ করতে পারবেন। তো যাই হোক, কথা আর বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।